খাঁচা ভেঙে পাখি উড়ে গেলে হবে অচেনা। খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা রে পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা। এই মাটির কায়া মিছে মায়া, মাটির কায়া মিছে মায়া, কিছুই রবে না। খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা রে পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা রে পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা। হলে রে সমন জারি, রবে না বাহাদুরি, এসেছিস বাদশা হয়ে ফিরে যাবি দিন ভিখারি। হলে রে সমন জারি, রবে না বাহাদুরি, এসেছিস বাদশা হয়ে ফিরে যাবি দিন ভিখারি। হিসাবের 16 আনা বুঝাতে হবে মোনা, এ হিসাবের 16 আনা বুঝাতে হবে মোনা। মহাজন নইলে তোরে খালাস দেবে না। পাখি খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা রে পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা। এই মাটির মায়া বিষম কায়া, মাটির মায়া মিছে মায়া, কিছুই রবে না। খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা রে পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা রে পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা।